তিল আছে, ধান আছে, কি নেই আমাদের, কি নেই? তবু মুর্শিদাবাদ প্রতিদিন গরিব হচ্ছে। इसका मतलब कोई गरीब होने के लिए छोड़ दिया है मुर्शिदाबाद को। যে রাজনীতি মুর্শিদাবাদকে প্রতিদিন গরিব করছে, যে রাজনীতি মুর্শিদাবাদের পড়ে থাকা জমিতে কারখানা হতে দিচ্ছে না, যে রাজনীতি মুর্শিদাবাদের মায়েদেরকে প্রতিদিন দুর্বল করছে, যে রাজনীতি মুর্শিদাবাদের নতুন জন্ম হওয়া বাচ্চাগুলোকে আন্ডারওয়েট আর অপুষ্টির শিকার করছে, আমরা লাল ঝান্ডা সিপিআইএম পার্টি ওই রাজনীতিটাকে বদলাতে চাইছি। মমতা ব্যানার্জি দেখতে খারাপ বলে ওর সাথে আমাদের কোনো দুশ্মনী নেই, ওদের রাজনীতিটা খারাপ, যে রাজনীতিতে গোটা মুর্শিদাবাদকে আজকে ওরা ডুবিয়ে দিয়ে শুধুমাত্র মন্দির মসজিদের রাজনীতি করতে চাইছে। কেউ বলছে মন্দির বানাবো, কেউ বলছে মসজিদ বানাবো। আরে বাপের বেটা দম থাকলে সারের কালোবাজারি আটকে দেখা মুর্শিদাবাদের জমিতে, তবে বুঝবো।